ওই মাছটা দেখি। হুম,
ট্যাংরা মাছ।
দেখাও একটু। মাছ টাছ নেই।
সকাল সকাল ঘাটে আসলাম, গঙ্গার ঘাটে, আর এরকম তিনটে নৌকা দেখতে পেলাম, ওরা মাছ বিক্রি করে বাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
তোমরা কটার সময় ওঠো মাছ ধরতে? মাছ ধরতে কটার সময় ওঠো? আর এই সেই মাছ ধরে এখন বাড়ি যাচ্ছ বিক্রি করে? দেখো ওরা কটার সময় উঠেছে।
বাড়ি চলে যাবে
কোথায় তোমাদের বাড়ি? ও বাবা,
ওপারে।
ওপারে মানে চুঁচুড়া, তাই তো?
চলো।
চুঁচুড়া থেকে যত সাবস্ক্রাইবার, যত ফ্যামিলি সবাই দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। সকালবেলা আমি গঙ্গায় গেছিলাম দেখে তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে গেলাম, আর তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে গিয়ে আমি দেখিয়ে দিলাম। তোমরা কি দেখলে? আমি দেখলাম তিনটে নৌকা এরকমভাবে মাছ বিক্রি করছে। কারণ আজকে ছেলের স্কুল ছিল 8টা থেকে, তাই একটু সকাল সকাল বেরিয়ে গেছিলাম। ছেলেকে স্কুলে দিয়ে একবার ওখান থেকে বাজারে চলে গেছি। বাজারে গিয়ে দেখি সেরকম কোনো কিছু মাছ বসেইনি, তা সেরকম কোনো কিছু মাছ ছিলই না। মানে ছিল না বলতে কি, মানে অনেক সকালে গেছিলাম তো, তাই সেরকম কোনো কিছু মাছ এখনও ঢোকেনি। যেগুলো নৌকা নিয়ে যে নৌকা দুটো দাঁড়িয়েছিল দেখলে, ওই নৌকো দুটোই মানে ওই নৌকো তিনটেই কিছু কিছু মাছ ছিল যারা ওরা বিক্রি করলো। তা আমি আবার ওদের কাছে জিজ্ঞাসা করছিলাম যে তোমরা মাছ ধরার জন্য কখন ওঠো? তা ওরা বললো যে 2টো 2:30 নাগাদ উঠে তখন ওরা মাছ ধরতে যায়। তাহলে ওরা ছিল কেউ কাকিনাড়ায় ছিলই না, ওরা সবাই ছিল চুঁচুড়া, মানে আমাদের নৈহাটি চুঁচুড়া, মানে গঙ্গার এপার আর ওপার। ওরা ওপারের লোক ছিল, ওরা এখানে এসেছিলো মাছ বিক্রি করতে। তা যাই হোক, ওরা এখানে নৌকাটা পাড়ে লাগিয়ে মাছ টাছ বিক্রি করে বাড়ি ফেরার পথে জাল টাল গোছাচ্ছিলো, সেই সময় আমি গিয়েছি। তা ওখানে গিয়ে ওদের সাথে অনেক রকম মানে কথা বললাম, তারপরে ওরাও কথা বলছিল। আর লাস্ট ওরা একটা বড় দেখে ট্যাংরা মাছ ধরেছিল, যেটা গঙ্গার ট্যাংরা ছিল একদম, সে ট্যাংরাটা ওরা বাড়িতে নিয়ে যাচ্ছিলো। ওটা আবার তোমাদের দাদা জিজ্ঞাসা করলো যে দেখি কীরকম মাছ, ওরা আবার ওটা তুলে দেখালো। তা ভাবলো যে বিক্রি করবে, বিক্রি করলে হয়তো তোমাদের দাদা নিয়ে নিত, কিন্তু ওরা বিক্রি করলো না, খাওয়ার জন্য নিয়ে গেছিলো। তো যাই হোক, তারপর আমি বাড়ি চলে আসলাম। এসে দেখো saree টাড়ি পরে, মানে জামাটা চেঞ্জ করে saree পরে নিলাম, আর একটা হোয়াইট ব্লাউজ পরেছি, আর এই শাড়িটা পরেছি। এই শাড়িটা পরে আমার আগেও একটা ভিডিও ছিল, আর আজকে একটা ভিডিও, দুটো ভিডিও আমি এই শাড়িটা পরে ছাড়ছি। তা আর এদিকে গান চালিয়ে দিয়েছি। সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে বিছানা গুছিয়ে তারপরে এদিকে জামা কাপড় কিছু ছিল সেগুলো আলনায় গুছিয়ে রেখে তারপর দেখো ঘর ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর এদিকে ঘরটার গুছিয়ে নিই, তারপর আমার অনেক কাজ। আজকে যেমন বাড়িতে আছে তোমাদের দাদা, তারপরে কাজের কোনো শেষ নেই, সেরকম কাজের একদম শেষ নেই, কাজ করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি। এদিকে গরম দেখো, বীভৎস গরম, কোনো বৃষ্টির কোনো ইয়ে নেই, কিন্তু মেঘ করে রয়েছে, চারিদিক পুরো অন্ধকার হয়ে রয়েছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। এত বৃষ্টি কম, ফাঁকা ফাঁকা একদম, কিচ্ছু বৃষ্টি নেই কিছু না। তারপরের মধ্যে আমি দু বালতি জামা কাপড় কেচেছি আগের দিন রাত্রিবেলা, না দু বালতি জামা কাপড় কেচেছি। সেই জামা কাপড়গুলো রয়েছে, ছাদে মেলতে যাব। মানে আমি জামা কাপড় যখন কেচেছিলাম তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, এর জন্য আমি জামা কাপড়গুলো কেচে রেখে দিয়েছিলাম। ভাবলাম যে আজকে বৃষ্টি হচ্ছে, কালকে সকালের দিকে আবার বৃষ্টি কমে যাবে, তখন আমি গিয়ে ওগুলো মেলে দিয়ে আসবো, এটা ভেবে কেচে দিয়েছিলাম। তা সকালবেলা যাই হোক, সারাদিনে একটা মানে মেঘলা ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। বৃষ্টি না হওয়ার ফলে আমার কোনো প্রবলেম হয়নি। যাই হোক, তারপরে পরের দিকে দেখলাম রোদ উঠেছিল, তখন জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তা আমার কপালটা অনেকটাই ভালো। তারপরে দেখো আমি ঘর ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর এখানে দেখো ঘর মানে বিছানা টিছানা গুছিয়ে জামা কাপড় গুছিয়ে ঘরটা ক্লিন করে নিলাম। এরপরে আমি যাব এখন, অনেক মাছ আছে, মাছগুলো ধুতে। চিংড়ি মাছ নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটু মাংস, আর নিয়েছিলাম আর একটা কী মাছ ছিল, ও বেলে মাছ ছিল। তা যাই হোক, তোমাদের দাদা এখন এখানে বলছিল আমাকে, মার্কেটে গিয়ে আমাকে বলছে ইলিশ মাছ খাবে না মটন খাবে। অবশ্যই ইলিশ মাছটাই নেওয়া দরকার ছিল, কিন্তু দুটো অপশনের মধ্যে কোনোটাই ছাড়তে পারছিলাম না। তাই যাই হোক মটন নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো গরম লেগে গেছে কাজ করতে করতে, বললাম না বীভৎস গরম। তারপরে দেখো গরমের মধ্যে এসে আমি এভাবে বসে পড়েছি, মানে পিঠের ওপরে কাপড়ের আঁচল পড়লে পরে মানে গা হাত পা যেন জ্বলে যাচ্ছে। তারপরে এটা না খুব মানে ভয়েল বা সিল্কের এরকম শাড়ি, তা এই শাড়িটা পরে থাকাই যাচ্ছে না। তা যাই হোক আমি এই শাড়িটা নিয়ে এভাবে বসে পড়েছি। বসে বসে কিছু পাট শাক আছে, পাট শাকগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ পাট শাক, চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি দিয়ে একটা একটু মানে ঝোল ঝোল টাইপের একটু হবে পাট শাকটা। এমনিতে পাট শাকে অনেকে ড্রাই ড্রাই খায়, আবার অনেকে ঝোল টাইপের করে খায়। তা আমি আজকে ঝোল ঝোল টাইপের করে দিলাম আর কি। তা যাই হোক, ঝোল ঝোল টাইপের পাট শাকটা খেতে আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। কারণ হচ্ছে তোমরা রেসিপিটা ট্রাই করবে, আগে ট্রাই করবে তারপরে তো বুঝতে পারবে। প্রথমে কাঁঠালের আটিগুলো সেদ্ধ করে নেবে, তারপরে কাঁঠালের আটিগুলো ভালো করে হাতে হালকা হালকা ম্যাশ করে নেবে, নিয়ে তারপরে একটু জল ঢেলে দেবে ওর মধ্যে, দিয়ে ভালো করে নুন আর হলুদ দিয়ে টকবক করে ফুটিয়ে নেবে। আর পাট শাকগুলো কুচি কুচি করে কেটে নেবে, তাতে সাথে একটু রসুন কুচিয়ে নেবে, আর কুচিয়ে নেবে একটু পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা আর একটু রসুন আর একটু পেঁয়াজ আর হালকা কালো জিরে ফোড়ন দিয়ে তোমার ওই কাঁঠালের আটিগুলো ওর মধ্যে দিয়ে দেবে আর পাট শাকগুলো দিয়ে দেবে। দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে পাট শাকের ঝোল। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, সাথে যদি চিংড়ি মাছ দেওয়া যায় আরও টেস্টি হবে। তারপরে দেখো এখানে আমি রান্না করছি, এখানে আমি রান্না করছিলাম, কি রান্না করছিলাম জানো? একটু দুধ মা পাঠিয়েছিল গতকালকে ছিল ফাদার্স ডে, তা বাবা এসেছিলো। ফাদার্স ডেতে বাবাকে আমি নিজের হাতে খাওয়াতে পেরেছি, এটা আমার কাছে অনেক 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 বড় প্রাপ্য। আর তারপরে দেখো এখানে আমি এখন চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, কারণ এই ডিশটা বসিয়ে দিয়ে আমি তারপরে যাব মাছ ধুতে। তার আগে যে দুধটা দিয়েছিল মা, হালকা হালকা দেখছি সর সর পড়ে গেছে, দিয়ে হালকা হালকা তলায় তলায় দেখি অনেকটা সর জমা হয়ে গেছে। তা সেইটাকে আমি কি করলাম, একটু ঠান্ডা জল দিয়ে, একটু চিনি দিয়ে, একটু লবণ দিয়ে, একটু লেবু দিয়ে ভালো করে একটু ঘোল টাইপের করে নিলাম। আর সেটা একটু গ্লাসে গ্লাসে করে আমি, আমার বর, আমার ছেলে আর আমার ভাসুর তিনজনা চারজনা মিলে খেয়ে নিলাম। অল্প অল্প হয়েছিল, সবার এক গ্লাস করে হয়নি, অল্প অল্প করে হয়েছে, কিন্তু খেয়ে নিয়েছিলাম। কারণ খেয়েছিলাম, পেটটাও ঠান্ডা থাকবে গরমে, আর এটা খাওয়া অনেক অনেক উপকার, কোনো অপকার না। দিয়ে তারপরে দেখো এখানে আমি মাছ টাছগুলো নিয়ে যাব দেখে এখন আমি রেডি করছি সব কিছু, সমস্ত সব কিছু। আর তার মধ্যে দেখছি কি আমি তো জলই ভরিনি বালতিতে, যে রান্না করার রান্নার জলটাই তুলিনি। তারপরে যাই হোক আমি এখানে ফিল্টার থেকে একটু জল নিয়ে এসে এর মধ্যে ঢেলে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। এটা ভাবলাম যে হতে থাকুক, ততক্ষণে আমি শাকটাকে একটুখানি ঠিক করে নিই। শাকটাকে এবার কী করবো, শাকটাকে এবার ছোটো ছোটো করে কুচি কুচি করে কাটবো। শাকটা কুচি কুচি করে না কেটে ওর মধ্যে দিলে পারে না, তাহলে শাকটাকে টেস্ট হবে না, তাই শাকটাকে কাটবো। এর মধ্যে দেখো জল দিয়ে দিয়েছি, যতটা পরিমাণে জল লাগে ততটা পরিমাণে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বসে পড়েছি শাক কাটতে, কিন্তু এভাবে তো আমি বসতে পারি না, তাই চলে গেছিলাম বাথরুমে। বাথরুমে গিয়ে আমি আর কি নিয়ে চলে এসেছিলাম আমি যে টুলটায় বসি সেটা। তার মধ্যে দেখো এখানে আমি কি বসিয়েছি আমি জানি না, প্রেশার কুকারে মনে হয় মটনটা বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার মাছ ধোয়া টাছ ধোয়া সব কিছু হয়তো মনে হয় কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওতে এত বেশি খেয়াল করলাম না আমি, কারণ আমি একদিকে তাকিয়ে আর একদিকে ভয়েস দিচ্ছিলাম। মাছ টাছ ধুয়ে নিয়ে কমপ্লিট করে নিয়ে এখানে মটনটা আমি সিটি মারতে বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো।